হাতিয়া শহর জামে মসজিদ হাতিয়ার ইতিহাসে এক বেদনাদায়ক গল্প, যা আজও হাতিয়ার মানুষকে অশ্রুসিক্ত করে।
চলুন, আজ আমরা ফিরে যাই ইতিহাসের পাতায়, জানার চেষ্টা করি হাতিয়া শহর জামে মসজিদের বেদনাদায়ক কাহিনী।
প্রাচীনকালে নদীপথে ব্যবসা বাণিজ্যের প্রচলন থাকায় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বহু বণিক হাতিয়ার পাশ দিয়ে চলাচল করতেন। তখন হাতিয়া দ্বীপে আরব বণিকদের আগমন ঘটে। আরব ব্যবসায়ী ও মুসলিম পর্যটকরা তাদের ইমানের আলো ছড়িয়ে দিতে খ্রিস্টীয় নবম শতাব্দীতে হাতিয়ায় নির্মাণ করেছিলেন একটি মসজিদ, যার প্রতিটি ইটে ছিল শিল্প, ছিল আধ্যাত্মিকতা। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মসজিদ ছিল হাতিয়ার হৃদস্পন্দন। কিন্তু 1702 সালে ভয়াল নদীভাঙ্গন গ্রাস করে নিল 800 বছরের সেই মহাকীর্তি। ডুবে গেল ইতিহাস নদীর অতল গহ্বরে। তবুও ইতিহাস থেমে থাকেনি। দীর্ঘ বিরতির পর 1958 সালে ঢাকার ইঞ্জিনিয়ার আব্দুল মজিদ পুরনো মসজিদের আদলেই দাঁড় করালেন নতুন এক মসজিদ, যা হয়ে উঠল হাতিয়ার প্রাণ, হাতিয়ার ভালোবাসা। হাতিয়া শহর জামে মসজিদ। অনেকে নাম দিল হাতিয়া বড় মসজিদ। দিনের পর দিন, বছরের পর বছর ভেসে আসত কারি ওবায়দুর রহমানের সুমধুর আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলানা রুহুল আমিনের খুতবা, মাওলানা কারিমুল মাওলার নেতৃত্বে নামাজ, সব মিলিয়ে এটি হয়ে উঠেছিল হাতিয়ার মুসলিম সমাজের প্রাণকেন্দ্র। কিন্তু নিয়তি আবারও করল নিষ্ঠুর পরীক্ষা। 1983 সালের 8ই নভেম্বর মেঘনার ভয়াল ভাঙন গ্রাস করল প্রিয় মসজিদকে। শত সহস্র চোখের অশ্রু, অসংখ্য প্রার্থনার আকুল আহাজারি রক্ষা করতে পারেনি মেঘনার ভয়াল ভাঙন থেকে। অশ্রুসিক্ত চোখে মানুষ দেখল, ধীরে ধীরে নদীর বুকে হারিয়ে যাচ্ছে তাদের হৃদয়ের ধন, হাতিয়া শহর জামে মসজিদ। আর তখনই ঘটল এক বিস্ময়কর ঘটনা। মসজিদের পাশে নদীর জলে ভিড় জমালো অগণিত মাছ। দিনের পর দিন মানুষ ভিড় করত সেই অলৌকিক দৃশ্য দেখতে। কেউ ধরেনি সেই মাছগুলোকে, কারণ তারা যেন হয়ে উঠেছিল একটি মসজিদের শেষ বিদায়ের সাক্ষী। আজও লক্ষ মানুষের হৃদয়ে অমলিন এই স্মৃতি। মসজিদটি নেই, কিন্তু তার প্রতিটি প্রার্থনার ধ্বনি, প্রতিটি অশ্রুবিন্দু ভেসে বেড়ায় হাতিয়ার আকাশে। কিন্তু ইতিহাস আবারও ফিরছে নতুন আশার আলো নিয়ে। নদীগর্ভে বিলীন হওয়া সেই মসজিদের আদলে হাতিয়া শহরের প্রাণকেন্দ্রে অশখালীতে গড়ে উঠছে হাজী এমারত আলী জামে মসজিদ, যা হুবহু হাতিয়া টাউন জামে মসজিদের আদলে নির্মিত। হারানো ইতিহাস যেন ফিরে আসছে আবারও। হাতিয়ার মানুষ নতুন করে লিখছে বিশ্বাস, গৌরব আর আশার গল্প। এটি কেবল একটি মসজিদের গল্প নয়, এটি এক দ্বীপের বিশ্বাস, ঐতিহ্য আর আশার অনন্ত যাত্রা।